সব আমাকে ভিডিওগুলো তোল। সো গাইস, এখন বাজে হলো দুপুর তিনটা, আর এবছর আমরা প্রথম কুল মাখা খাবো। তারপর টকটা খেয়ে স্নান করবো। আর আমাদের সরস্বতী পুজো দরকার নেই, জীবনে যে পরীক্ষা দিচ্ছি এটাই অনেক। আমাদের সরস্বতী পুজো দেওয়ার দিন চলে গেছে, ঠিক আছে। আর বাচ্চা কাচ্চা বাড়িতে নেই, স্কুলে গেছে, এই ফাঁকে আমরা কুল মাখাগুলো খেয়ে নিই। তো চলো আজকে কুল মাখবো।
আর শাস্তি খাচ্ছিস, আর শাস্তি খাচ্ছি আমি, শাস্তি হচ্ছে আমার।
এই যে একটা পাগলা পাইছে, এই পাগলাটাকে ধরে নিয়ে গাছ উঠাইছি।
আর ওই একটা পাগলা
আর পিসির ক্রোচে মধ্যে কুল, আমার বালতির মধ্যে কুল।
দেখা যাচ্ছে,
বোন যদি
আর আমি আমি দাঁড়িয়ে রয়েছি।
হ্যাঁ ওই দাঁড়িয়ে আছে। তখন আমরা এখন কুলটা ভালো করে ধুয়ে নেব। আর এতগুলো কুল কিন্তু মাখা করবো না, অল্প কুল মাখা করবো, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। অবেলায় খেলে আবার পেট খারাপ করবে। কালকে খাবো আবার। দেখো, দেখেছো কত সুন্দর কুল, ভালো করে ধুয়ে নি কুলগুলি। কুলগুলি সেই টক সেই।
হে গাইস, তো আমি কুলটা ভালো করে ধুয়ে নিয়েছি, দেখো ধুয়ে পরিষ্কার করে দিয়েছি। আর এখানে যদিও কুলগুলো পরিষ্কার ছিল, কারণ আমরা গাছের ডাল কেটে পেরেছি, তো তার জন্য এবার কুলের বোটাগুলো আমি ছাড়িয়ে দিচ্ছি, আর বোন ওইদিকে কুলগুলো থেতো করে নিচ্ছে। তো দুপুরবেলা মজার ছলে অনেকগুলো কথা বলে ফেলেছি অনেকগুলি, যে আমাদের পরীক্ষা টরীক্ষা হয়ে গেছে, পরীক্ষা দরকার নেই, তো সেগুলি সব কিছুই আমরা মজা করেই বলেছি। কারণ যেহেতু আমরা পড়াশোনা ছেড়ে দিয়েছি, অল্প বয়সে বিয়ে করে নিয়েছি, সেই কারণেই বলেছি যে আমাদের পড়াশোনার কোনো দরকার নেই, তো আমরা জীবনে যে পরীক্ষাটা দিচ্ছি এটাই অনেক। তো এখানে বোনের খুব কুল খেতে ইচ্ছা করছিল, আর বোনের বাড়ির পাশে কুল গাছ, আর কুলগুলো সব পেকে গেছে, সবাই নিয়ে যাচ্ছে পেরে পেরে, তো দেখে অনেকটা লোভ হচ্ছিলো। তো আমি এসেছিলাম, তো আমি ওকে বলে যে দিদি তুই তো স্নান করিসনি, আমিও স্নান করিনি, তাহলে চল গাছ থেকে কটা কুল পেরে মাখা করি। আর ছেলে পেলেও বাড়ি ছিল না, মানে আমার ছেলে আর ওর ছেলে তো ছোটো, তো ওরা যেহেতু বায়না করবে ওরা থাকলে, তো তার জন্য আমরা সেই ফাঁকে কুলগুলো পেরে মেখে খাচ্ছি, এটাই আর কিছুই না।
তো গাইজ আমি স্নান করে চলে এসেছি। তো স্নান করে টক খাওয়াটা উচিত না যদিও, কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু নোংরার মধ্যে গেছিলাম, গা হাত পা চুলকাচ্ছিল, তাই স্নান করেছি। বোন এখনো স্নান করিনি, ও দেখো এখনো বাটছে। এখন ধনে পাতা আর লঙ্কা বাটা হচ্ছে। আর এদিকে কুল পুরো বাটা কমপ্লিট হয়ে গেছে, মানে ঠেটা ছেঁচা ছেঁচা। এবার খেয়ে নেব। তো চলো মেখে নি, খাওয়ার সময় দেখা হচ্ছে।
তো গাইস কুল মাখা আমাদের কিন্তু একদম লাস্ট পর্যায়ে। তো এখানে দেখো বোন এখানে যে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলো সেটার মধ্যে দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছে, আর এর মধ্যে হালকা চিনি দিয়েছিলাম। আর কুলটা কিন্তু পাকা আর কাঁচা ছিল, যার জন্য কুল মাখার টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছিল। তো যাই হোক এখানে বোন মেখে নিচ্ছে, তারপরে আমরা খেয়ে নেব। তো আজকের কুল মাখাটা খেতে খেতে না একটা জিনিস মনে পড়লো, আগে আমরা যখন স্কুলে পড়েছি তখন আমরা কুল খেতাম না, কারণ কি পরীক্ষায় ফেল করব বলে, ঠিক আছে। আর এখন দেখো বিয়ে হয়ে গেছে দেখে আমরা কোনো কিছু মানে মানি না, কিছু করি না, কুল মাখা খাচ্ছি। তো যখন মেখেছি, মেখে আর রিভিউ দিচ্ছি কেমন হয়েছে, তো খুব ভালো হয়েছে।
আর একটা আমার পাগলা ভাই এসেছিলো, মানে বোনের ছেলের সঙ্গে আর কি ফাজলামো করছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
সো গাইস, এই বছরের প্রথম কুল মাখা খাচ্ছি আমরা, সেই মজা, হেভি টেস্ট হয়েছে, প্রচন্ড পরিমাণে টক। তো যাই হোক, খুব ভালো লাগছে। তো কে কে কুল মাখা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। জানি কেউ কুল মাখা এখনো খাওনি, সবাই বসে আছে কবে সরস্বতী পুজো হবে খাবে, কিন্তু আমরা হলো গবেট, পড়াশোনা পাট চুকিয়ে দিয়ে সংসার করছি, তো তাই আমরা আগে আগে খেয়ে নিলাম। তো চলো, টাটা, বাই।